ভাই ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তোর কি অবস্থা? চুল মুল বড় বড় রাখা দিছস, বুঝলাম না।
তো ছোট ভাই মানুষ মানে একটা খারাপ খারাপ সময় যেতেছে তো, খারাপ।
মানুষ ছোট ভাই মানুষ তো চুল বড় বড় কে লিগা? খারাপ কি আর খারাপ সময়? আলহামদুলিল্লাহ, সব সময় খারাপ থাকলে আলহামদুলিল্লাহ কবি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি কস রাসেল?
ইয়া ওই যে হে হে আরবিটা ক।
চেহারা কথা না, আমার টপিক বাদ দে।
হ্যালো ওয়াল্লাহ, মারহাবা, কেমন হাল? ইয়া সাদিক তাল কুল্লু নফর আনা সাদিক কুল্লু নফর তাল সিয়াম বাকালা সাওয়া সাওয়া কুল্লু নফর মজু কুল্লু নফর শরাব।
তোর ইয়া সৌদি প্রবাসী তোর বুঝছস, তোর এই যে জুব্বাটা ফিন্দা পরে একটা
জুব্বাটা
জুব্বা বিন্দা
ভিডিও ভিডিও বানান দরকার আছে
পিন্দা বেন্না বাইতে যামু, বুঝছস? জুব্বাটা পইরা বেন্না বাইতে যামু।
তোমার কষ্ট হইল না, কষ্ট হইছে।
যে হালাওয়ালা মালাবা,
বড় কথা হইছে যে সৌদিতে বা বাইরে অনেক মানুষ কিন্তু থাকে প্রবাসে, কিন্তু তাদের রাগ করিস না, তাদের যারা বিয়ে করে মানে মানে যায় আর কি, মানে সৌদিতে আর কি।
হুম, হ্যাঁ, হুম হুম
তে মনে কর আমার একটা ভাই আছেন, তো এই ভাই মনে কর এর গার্লফ্রেন্ড রাইখা আর কি ইয়াদ গেছিল ভাই, মানে
হুম,
হালাওয়ালা মালাবা।
হালাউল্লাহ মার বাবা, মানে বিদেশ গেছেন আর কি। পরে ওই মস্কারা না ভাই, পরে ওই ভাইয়ের গার্লফ্রেন্ডটা হয়তোবা তাকে না পেয়ে কোনো একটা কিছুর আসক্তিতে আরেকজনের সাথে চলে গেছে।
মস্কারা। হুম,
তো তাদের ক্ষেত্রে তোমার মানে কি বলা উচিত যে মানে যারা গার্লফ্রেন্ড বয়সে উত্তেজনা বয়সে চলে যায়,
তারা তারা আলাতুল দুক দুক মাফি মুশকিলা।
মানে কি তাদের কি আল্লাহ রাস্তায় ছাড়া দিচ্ছে?
আল্লাহ আল্লাহ রাস্তায় তারা আলাতুল দুক দুক মাফি মুশকিল।
আলাতুল দুক দুক, এটার মানে বাংলাটা একটু বললে খুশি হতাম আর কি।
এটার বাংলা মিনিং শুনতে চাই আমরা।
বাংলা আলাতুল দুক দুক, এটা বাংলা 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 দর্শনটা।
এটা তো এই প্লেসে বলা যাবে না, ক্যামেরা অফ হইলে তারপরে বলবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, টুট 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 টুট।
টুট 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 আলাতুল দুক দুক মানে হইছে মারামারি।
আচ্ছা, যাই হোক যাই হোক, এত বছর পর তুমি তো প্রায় প্রবাসী 3-4 বছর আছিলে, তো উন্নত মনে মাঝখানে করছো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, উমরা 15 বার উমরা হয়েছে আমার লাইফে।
যাক আলহামদুলিল্লাহ, শুনে
জীবনের যত স্বপ্ন ছিল আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গেছে গা।
যাক তুমি আমাদের,
ইনশাল্লাহ আমরা একদিন উমরা করব।
এখন নেক্সট স্বপ্ন হয়েছে আমার যত ভাই ব্রাদার আছে, বন্ধু বান্ধব আছে, সবাই যদি একসাথে উমরা করতে পারতাম, সবাই একসাথে, তো আরো শান্তি লাগতো মনের ভিতরে, আর আফসোস থাকতো না।
হ্যাঁ আচ্ছা ওইটা সমস্যা নেই। আমার আরেকটা কথা, এই কথাটা হইতাছে আমার একটা ভাই বুঝছো সৌদি আরব থেকে আসবো, আসার আগে আমাদেরকে ফোন দিছিল, ফোন দেওয়ার পরে বলছিল যে প্রায়
হুম,
হালাউল্লাহ মালাবা,
আমি বলি হাইসো না, এই কথা কিন্তু আমার পুরো সিরিয়াস, এটা কিন্তু সিরিয়াস বিষয় আমি কথা কইতাছি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
এই বিষয়টা।
শয় আনা কালাম, শয় আনা কালাম মালিশ আউয়াল আনা মালিশ আনা ইসমা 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 শুভ ইসমা শুভ ইসমা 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 শুভ আনা রিয়েলি মালিশ।
আচ্ছা শয়ানা কালাম, আচ্ছা মালিশ মালিশ করতাম, মালিশ করে দিতেছি, ইসমা ইসমাও করতাছি, আচ্ছা ইসমাও করতাছি, মালিশ করাম করাম একটু পরে করাম, মালিশ করাম, সমস্যা নাই,
কে ওই যে চিরপুরতে যাকে মান্ডার তেল নিতে, সেই মান্ডার তেলকে শেষ,
মালিশ মালিশ করাম মালিশ করাম। আর না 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 না, এই ভিডিও ফেসবুকে কিছুক্ষণের মধ্যে আপলোড হবে, ওইটা বিষয় না।
ওই শালা কাট এটা।
বিষয় হচ্ছে আমার মেন কথা হইলো, ওই ভাই মনে করো বলছিল আসার 10 দিন আগে যে আমি তোদেরকে টাকা পাঠিয়ে দিব, তোরা সবাই চলে যাবি এয়ারপোর্টে, তোরা সবাই এয়ারপোর্টে চলে যাবে, আমাকে রিসিভ করবে ফুল দিয়া।
মান্ডার তেল লই আছে আমার লাগে।
এ শোন শোন,
আমরা সবকিছু দিয়ে রাজি হয়েছিলাম। আমি কইছিলাম যে আমি দোকান বন্ধ করে হইলেও যাবো, দোকান বন্ধ করে হইলেও আমি যাবো, এই কথা
আচ্ছা শোন শোন, কাহিনীটা হয়েছে কি শোন, হ্যাঁ হয়েছে হয়েছে এলাকার।
বলেছিলাম আমি। ভাই বন্ধ।